এই পুরা পেঁপেটাতে আমরা যখন একটা জাত নির্বাচন করবো, বাজার থেকে আমরা পেঁপে নিয়ে আসলাম, পেঁপে নিয়ে আসার পরে আমরা কি করি, ওই পুরা লম্বাভাবে কাটি। কিন্তু আমরা যদি মানে বীজ করার জন্য পেঁপে কাটি তাহলে আমরা এভাবে না কাটে, এই যে দেখছেন না পুরো অংশটা, এই মধ্যখান থেকে কাটবো। এই মধ্যখান থেকে কাটার উপরে উপরে যে অংশগুলো থাকে এগুলো সব ছেলে বীজ, আর নিচে যে অংশ থেকে থাকে এগুলো সব মেয়ে বীজ। এখন আমরা যদি এভাবে কাটে একসাথে করে দিই তাহলে ছেলে মেয়ে তো একটা হয়ে যাবে। তাহলে
আচ্ছা, আমরা যখন বাজার থেকে পেঁপে কিনে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওটা থেকে বীজ থেকে চারা তৈরি করবো, ঠিক আছে? তো মনে করেন এই পেঁপেটা আমি কিনে নিয়ে গেলাম, নেওয়ার পরে অর্ধেক উপরের অর্ধেক হচ্ছে বাদ দিব, আর নিচের অর্ধেকের বীজগুলো নিব,
হুম উপরে অর্ধেক বাদ দিব, নিচের অংশের বীজগুলো নিব নিব তাহলে আমরা সবগুলাই মেয়ে বীজ পাবো।
মেয়ে বীজ পাবো।
এই তো।
আচ্ছা,
আর
আরেকটা আরেকটা বিষয় সেটা হচ্ছিল কি যে পেঁপে গাছ পুরুষ স্ত্রী হয়ে গেছে, স্ত্রী গাছ বা পুরুষ গাছ হয়ে গেছে, সেক্ষেত্রে ওরে কি রিকভার করার কোনো সুযোগ আছে?
হম ওরে রিকভার বলতে আমরা সাধারণত দেশীয় ভাষা যেটা কৃষক করে বা আমরাও দেখেছি কিছুটা হয় যে এই যে মধ্যের অংশ যেটা, এই অংশটাতে যদি আমরা একটা ডাল পুঁতে দিই তাহলে একটু ফেড়ে যায়।
মাথা ভেঙে দিই।
এখানে ফেড়ে যাওয়ার পরে এই জিনিসটা যখন আলো বাতাস পাওয়ার পরে যে ফুলগুলো ওখানে কিছু লম্বা হয়ে হলেও কিছু পেঁপে আসে, এবং এটা সব ক্ষেত্রে হ্যাঁ
এটাকে প্রমাণিত
কিভাবে এটা আর আরেকবার আরেকবার
এটা প্রমাণিত।
প্রমাণিত। আচ্ছা,
আরেকবার আরেকবার
আমরা যে এই অংশটা দেখছেন না, এই অংশটাকে একটা কাঠি নিলাম, কাঠি নেওয়ার পরে এখানে পুরা এখান থেকে এদিকে বের করে দিব, এই ফাঁকা হয়ে থাকবে।
দিয়ে ফেলে দেবো। আচ্ছা,
এই ফাঁকা আলো বাতাস গেলে আমরা যদি এই যে আবার এই যে ইটের সুরকি আছে কিছু গালা যদি ওর ভিতরে ঢোকাই দিই, এটাকে আবার পরিপূর্ণ করে দিব, তাহলে দেখবেন বাকি ফুলগুলোতে আবার দেখা যাচ্ছে যে ফল আসছে।
চারা কেনার সময় চারা কেনার সময় আমি কিভাবে আইডেন্টিফাই করব যে এটা
হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়া।
ও আমরা দেশি চারা কেনার সময় আমরা সাধারণত মানে পুরুষ চারাগুলো কিন্তু সবসময় শক্তিশালী বেশি হয়, যার কারণে আপনি একই খাদ্য দিলে মেয়ে থেকে পুরুষ বেশি বড় হয়।
পুরুষ চারা না স্ত্রী চারা?
তা আমরা বড় সতেজ চারাগুলো নির্বাচন কম করব। একই জাতের যেগুলো সবচেয়ে দুর্বল, একটু নিচু প্রকৃতির মনে হচ্ছে কম দুর্বল, সেগুলোকে যদি নির্বাচন করে তাহলে মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি। আমাদের ভিতরে যে সবজির জন্য গ্রিন লেডি এখন বর্তমান বর্তমানে সবজির জন্য গ্রিন লেডিটা বেটার, মানে ব্যাপক ফলন হচ্ছে।
আর ফলের জন্য
আর
না সবজির জন্য।
কাঁচা খাওয়ার জন্য, পাকা খাওয়ার জন্য
আর পাকা খাওয়ার জন্য সেপ লেডি এসছে, টপ লেডি আর সুইট বল, এই তিনটা জাত মোটামুটি ব্যাপক বাংলাদেশে
রেডি আছে।
এটা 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 কি ভালো না?
চলেছে। এটা রেড লেডি, এটা আগের যুগ, এটা হলো প্রথম, এটা হ্যাঁ এটা এখন এটা এটাকে এটা এটা
না, এটা আর সমস্যা, এটা এটা সমস্যা। তাহলে এখন আপডেট জাত আছে কোনটা? গ্রিন লেডি আর
লেডি আর হলো top lady. Green lady, top lady, sweet ball.
green lady, sep lady আর সুইট বল। হুম আবার আরেকটা আমরা করতে পারি, যেমন আমরা কি করি এক বছর পরে কিন্তু এটাকে আর মানে ব্যবহার করি না।
lady সুইট বল
আমরা একটা পেঁপের গাছ এক বছর পরে মনে করি এটা চলবে না, না আমরা কিন্তু দ্বিতীয় বছরও একই সমান পেঁপে হতে পারি, কিন্তু একটু আমাকে টেকনিক করতে হবে।
আচ্ছা,
আমরা যখন দ্বিতীয় বছরে চলে আসবো তখন আমরা প্রত্যেকটা গাছের মাঝ বরাবর পুরা গাছটা কেটে ফেলে দেবো, উপর অংশটা।
মাছ বরাবর মাঝ বরাবর নাকি তিন ভাগে দুই ভাগ, কোনটা?
হ্যাঁ মাঝ বরাবর, মানে মাঝ বরাবরই হবে, মানে এটা না গাছের আমাদের এই যে কোমর বরাবর আমাদের,
মাঝ বরাবর হলে এই গাছের তো আচ্ছা আচ্ছা,
আচ্ছা
মানে এই যে এই মানে বুক বরাবর যেটা একটা সময়,
মানে মোটামুটি
আচ্ছা আচ্ছা, মনে করেন এই গাছের ফলটা হারভেস্ট হয়ে গেল, তাহলে এই গাছের কোন জায়গাটা কাটবো
হ্যাঁ মোটামুটি হারভেস্ট হয়ে গেলে আমরা এই
কোন জায়গা থেকে?
আমরা?
জায়গাটা কেটে দেবো,
আচ্ছা,
এই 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 জায়গাটা।
প্রত্যেকটা যত বড়ই হোক
আগার দিক থেকে,
আচ্ছা, এই জায়গাটা।
আমরা এতটুকু রেখে কেটে দেবো।
আচ্ছা আচ্ছা
মানে আমরা কাটবো এমন এক জায়গাতে যেন আমি আবার একটা ট্রিটমেন্ট আছে, আমরা কাটার পরে ওখানে কপার অক্সিক্লোরাইড
আচ্ছা
আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা পুরো বদ্ধ মিক্সচার অথবা চুন আর তুতে একসাথে মিক্স করে পুরো আঠা করে লাগিয়ে দেওয়ার পরে পলিথিন দিয়ে পুরোটাকে বাইধে দেবো, মানে ওখান থেকে কোনো রকমের পানি ঢুকতে না পারে।
হুম।
পরবর্তীতে আমরা ভালো করে সার দিলে কিছুদিন পরে এখানে ডালপালা বের হবে।
আচ্ছা, ডালটা কোন দিক দিয়ে বেরোবে?
সাইড থেকে ডালপালা বেরোবে।
সাইড দিয়ে?
ডালটা এই যে পাতার এই যে গোড়ার অংশ দিয়ে তিন চার টাকা বের হবে। আমরা তিনটা ডাল রাখবো, বাকি আউট করে দেবো।
আচ্ছা,
তিনটা ডালে দেখা যাবে যে এই আগের মতোই ব্যাপক পেঁপে আসছে।
আপনি
ও আচ্ছা,
আমরা হ্যাঁ
আপনি এই এই ট্রিটমেন্টটা, এই যে
ডাল কি তিনটায় থাকবে?
হুম
কপি কপার অক্সিক্লোরাইড যেটা, ওইটা আরেকবার একটু বলেন।
আমরা কাটার পরে কপার অক্সিক্লোরাইড, এখন আমাদের কপার অক্সিক্লোরাইডের ভিতরে যেমন সেমকো কোম্পানির সালকক্স আছে, এটা সবচেয়ে ভালো, আমরা পরীক্ষিত।
হ্যাঁ, কাটার পরে। কপার ব্লু, কপার ব্লু আছে। হ্যাঁ, কপার ব্লু, কপার ব্লু, হ্যাঁ দিলে মনে, হ্যাঁ
হ্যাঁ, সালকক্সটা আমরা ব্যবহার করলে অনেক নিরাপদ এবং এটা রেজাল্ট ভালো। আমরা যদি এটা ব্যবহার না করি তাহলে চুন আর তুতে একসাথে মিক্সড করে
বদ্ধ মিক্সার, বদ্ধ
মিশায়, হ্যাঁ
পেস্ট আকারে দিয়ে পুরো মানে মাখাই দেবো।
মিক্সার।
মাখার পরে একটা পলিথিন দিয়ে মাথাটা সম্পূর্ণ বেঁধে দেবো, মানে কোনো রকমের যেন পানি না যায়।
যে মাথা, আচ্ছা আচ্ছা
মানে বদ্ধ মিক্সচার না দিলে আমাদের ওই শুধু ওই কপার অক্সিক্লোরাইড দিলেই হবে।
হ্যাঁ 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 হবে, তো বেঁধে দিলেও হবে, কিন্তু একটু রিস্ক থাকে প্রচন্ড,
আর শুধু যদি বেঁধে দেওয়া যায় পলিথিন দিয়ে?
মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার কারণে আমরা এই রিস্কটা নিব না।
পচন ধরার বা একটু।
আর তারপরে যখন ডালপালা বের হয়ে যাবে আমরা তিনটা ডাল রাখবো বা এগুলো কাটি আউট করে দেবো।
আচ্ছা, এর পরবর্তীতে হারভেস্টের পরে আবার কি করব?
তারপরে আর দুই বছর হয়ে গেলে আর রাখার দরকার নেই, এটা আউট করে দেবো।
আর দরকার।
ওই ডালটা কি?